আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, চিংড়ি মাছের স্পেশাল রেসিপি। চলুন দেখে নিই রেসিপিটি। তার জন্য বাজার থেকে তরতাজা চিংড়ি মাছ নিয়ে আসলাম। আপনারা চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নেবেন, বিশেষ করে পিঠের দিকে চিংড়ি মাছের মল থাকে, এটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন, অনেকে এটা জানে না। আমি চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিলাম এবং কড়াইতে তেল দিয়ে দিলাম। তার জন্য পেঁয়াজ কুচি এবং টমেটো নিয়ে নিলাম। আমি তেলে পেঁয়াজ কুচিটি দিয়ে দিলাম। এরপরে কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। হাফ চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এবং হাফ চামচ সরিষা পেস্ট দিয়ে দিলাম। এরপর সবচেয়ে স্পেশাল হচ্ছে নারিকেল বাটা। এটা অবশ্যই অবশ্যই দিবেন, এটা চিংড়ির স্বাদ বাড়িয়ে দেয়। এটা একটি সিক্রেট ইনগ্রেডিয়েন্ট। এরপর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া এক চামচ পরিমাণ করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এরপর টমেটোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষতে দিয়ে দিব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিব। চিংড়ি মাছ সেদ্ধ হওয়ার জন্য বেশিক্ষণ সময় লাগে না। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিয়ে দিব। দেখুন পানিটি টেনে গিয়েছে, আমার চিংড়ি মাছও কিন্তু হয়ে গিয়েছে। এবার আমরা ধনিয়া পাতা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে 2 মিনিটের মতো রাখবো।
দেখুন আমার রেসিপিটি তৈরি হয়েছে। এটি দেখতে খুবই লোভনীয় মনে হচ্ছে এবং খেতেও তেমনটি হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, এটি খুবই সুস্বাদু একটি রেসিপি। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much viewers.